গত দুদিন আগে শুনেছি আরেকজন নেতা তিনি প্রশ্ন তুলেছেন যে দেলোয়ার সাতান্ন দিন রিমান্ডে কেন ছিল? কোন ভালো মানুষ কি সাতান্ন দিন রিমান্ডে থাকে? এরকম একটা প্রশ্ন ছুড়েছেন। আমি বিব্রত, এখানে দেলোয়ার ভাই বসে আছে। আমি ওই নেতাকে বলতে চাই, দেলোয়ার কেন সাতান্ন দিন রিমান্ডে ছিল? আপনি ইউনিয়নের নেতা না জানলেও আপনার নেত্রী জানে, আপনার মহাসচিব জানে দেলোয়ার কেন সাতান্ন দিন রিমান্ডে ছিল। আপনি তার খবর রাখবেন না, কারণ কি এটাও বলি, আপনি তার খবর রাখেন না এই কারণে, কারণ বিগত সতেরো বছর আপনারা মাঠে রাজনীতি করেন নাই, বিরোধী দলে ছিলেন বটে, কিন্তু আপনারা তৎকালীন ফ্যাসিস্ট সরকারের সাথে আতাত করে আপনারা বাড়িতে ঘুমিয়েছেন, কিন্তু আমরা ঘুমাতে পারি নাই। আপনারা রাজনীতি করেছেন, সুবিধাবাদী রাজনীতি, আপনারা টাকা খেয়েছেন তাদের কাছ থেকে, এখন তাদেরকে টাকা দিয়ে আপনারা পুষছেন। এই রাজনীতি করার কারণে, অপরাজনীতি করার কারণে আপনারা এখন বলতে পারছেন দেলোয়ার কেন সতেরো দিন রিমান্ডে ছিল। দেলোয়ার নাকি বলে সন্ত্রাসী ব্যক্তি, আপনারা বলেন দেলোয়ার সন্ত্রাসী? দেলোয়ারের মতো সব যোগ্য দেশপ্রেমিক নাগরিক বাংলাদেশে অনেক আছে। আমি ওই নেতাকে সাবধান করছি, বিনা কারণে কাদা ছোড়াছুড়ি করবেন না। যদি কাদা ছোড়াছুড়ি করেন এরপরে বক্তব্য এর চেয়ে কঠিন হবে। ফ্যাসিস্ট আমলে সতেরো বছর আঘাত করে রাত কাটিয়েছেন, আমরা সব খবর রাখি, কোথায় ছিলেন সেই খবর আমাদের জানা আছে, কবে কোথায় ঘুমিয়েছেন সেই খবর আমরা রাখি। আপনাদের মনে রাখতে হবে, এই সতেরো বছর আমরা বাড়িতে ঘুমাতে পারি নাই, আমরা পরিবারের খোঁজ খবর রাখতে পারি নাই। সুতরাং শিষ্টাচারপূর্ণ বক্তব্য দিবেন, শিষ্টাচারের সাথে রাজনীতি করবেন, তা নাহলে এর চেয়ে শক্ত জবাবের জন্য অপেক্ষা করুন। আমি সর্বশেষ যে কথাটা বলতে চাই, আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, ঠাকুরগাঁয়ের ভোটের মাঠে এখন দেলোয়ারের নাম ছাড়া, দাঁড়িপাল্লার নাম ছাড়া অন্য কোনো মার্কার নাম নাই। তারা গুটিয়ে গেছে, লুকিয়ে গেছে। আপনারা লক্ষ্য করছেন আমাদের ফেস্টুন তারা ভাঙছে, আমাদের পোস্টার তারা ছিঁড়েছে, আমাদের বিলবোর্ড তারা রাতের অন্ধকারে ভেঙে ফেলছে। কারণটা কি? তাদের এক নেতা বক্তব্য দিয়ে বলছে জামাত ইসলামের ভোট নাকি বাংলাদেশে পাঁচ আর ছয় পার্সেন্ট। আমি বলি পাঁচ ছয় পার্সেন্ট ভোট যদি জামাতের হয় তাহলে আপনারা ঘুমাইতে পারেন না কেন? ঘুমের মধ্যে হঠাৎ করে চমকে উঠেন কেন?
আসলে এই দাঁড়িপাল্লার জনপ্রিয়তায় ভীত হয়ে আপনারা যখন দেখেছেন আপনাদের পায়ের নিচে মাটি নাই, তখন আপনাকে ধরাকে সরা জ্ঞান করে আপনারা উল্টাপাল্টা বক্তব্য দিচ্ছেন। নিশ্চিত থাকেন ইনশাআল্লাহ, আল্লাহ যদি তকদিরে রাখে আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ঠাকুরগাঁও সদর এক আসনে দেলোয়ার ভাই বিপুল ভোটে নির্বাচিত হবে ইনশাআল্লাহ। এবং জামাত ইসলামী আগামী দিনে এই বাংলাদেশে সরকার গঠন করার জন্য প্রস্তুত। আমি আর কথা না বাড়িয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঠাকুরগাঁও জেলা সংগঠনের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন এবং মুবারক জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি অধ্যক্ষ কফিলউদ্দিন আহমেদকে। সংগ্রামী এলাকাবাসী, এখন আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রাখছেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় মন্ত্রিসভার অন্যতম সদস্য, বাংলাদেশ ইসলামী।